মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
ত্রিপাক্ষিক বৈঠকে কর্মবিরতি প্রত্যাহার আলু ব্যবসায়ীদের। রাজ্য সরকার আপাতত 7 দিনের জন্য রাজ্যের সীমানায় আলু রপ্তানির ক্ষেত্রে ধরপাকড় শিথিল করার আশ্বাস দেওয়ায় কর্মবিরতি প্রত্যাহার করে নিল আলু ব্যবসায়ীরা। কর্মবিরতি প্রত্যাহার হতেই আজ সকাল থেকেই ফের বাজারে আলু সরবরাহ স্বাভাবিক ছন্দে ফিরেছে। ভিন রাজ্যে আলু রপ্তানির ক্ষেত্রে প্রশাসনিক বাধার অভিযোগ তুলে গত শনিবার থেকে দ্বিতীয় দফায় লাগাতার কর্মবিরতি শুরু করে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। শনিবার মধ্যরাত থেকে চালু হওয়া সেই কর্মবিরতির জেরে রাজ্যের বাজারগুলিতে আলুর যোগান বন্ধ হয়। জটিলতা কাটাতে আলু ব্যবসায়ী এবং হিমঘর মালিক সংগঠনের সঙ্গে ত্রিপাক্ষিক বৈঠকের প্রস্তাব দেয় রাজ্য সরকার। গতকাল নবান্নে খোদ মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার এবং কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না আলু ব্যবসায়ী এবং হিমঘর মালিক সংগঠনের সঙ্গে বৈঠকে বসেন। ব্যুরো রিপোর্ট, সংবাদ শিরোনাম।
হ্যাঁ, কর্মবিরতি আপাতত প্রত্যাহার করা হয়েছে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং অন্যান্য মন্ত্রী মহোদয়গণ এবং আধিকারিকগণের উপস্থিতিতে আমাদের পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির প্রতিনিধিবৃন্দ, উত্তরবঙ্গ আলু ব্যবসায়ী সমিতির প্রতিনিধিবৃন্দ এবং আমাদের কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের যারা নেতৃত্ব তাদের উপস্থিতিতে আজকে আপাতত 7 দিনের জন্য বর্ডারের শিথিলতা আনা হয়েছে, অর্থাৎ বর্ডারের ওপরে যে বিধিনিষেধ আলু চলাচলের উপরে ছিল সেগুলো তুলে নেওয়া হয়েছে। তার ফলে আমরাও আপাতত 7 দিনের জন্য আমাদের কর্মবিরতি স্থগিত রাখলাম। আমাদের তো মানে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আলু কোথায় পাঠাবো আমরা খুঁজে পাচ্ছি না। কাজে কাজেই আমাদের এছাড়া উপায় নেই। এবং সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে যেভাবে পদে পদে আমাদেরকে প্রত্যেকটি থানার বর্ডারে আটকে দেওয়া হচ্ছিল এবং আলু পাচারকারী, চোরাচালানকারী, মজুতদার এসব নানান আখ্যায় অভিহিত করা হচ্ছিল, তার ফলে আমাদের তো এটা ছাড়া উপায় থাকেনি। এবং আগামী দিনেও যদি আবার এই ধরনের পরিস্থিতি আসে, আমাদের কর্মবিরতি ছাড়া দ্বিতীয় রাস্তা নেই। বিভাস দে, উপদেষ্টা, রাজ্য কমিটি, পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি।